নমস্কার স্যার।
নমস্কার,
স্যার, আপনার নাম?
আমার নাম রতন মহন্ত।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি বলতে চাই, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে বাড়িতে মনসা, বাবা ভোলানাথ, এমনকি দুবার বোলবমও গিয়েছি, কিন্তু কোনো রকমের কোনো লাভ পাইনি।
স্যার, আপনি বলেছিলেন কি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি শিবজি এবং মা মনসার ভক্তি সাধনা করছিলেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের খোঁজ আপনি কোথা থেকে পেলেন?
আমি জ্ঞান জীবনের পথ আমি বইটা পেয়েছিলাম, সেটা আমার দাদা নাম দীক্ষা নিয়েছিল, ওনার কাছ থেকে আমি পেয়েছিলাম বইটা। তো বইটা পড়ার পরে আমি বুঝতে পারি যে পূর্ণ পরমাত্মার ভক্তি করা উচিত, সেই জন্য আমি সন্ত রামপালজি মহারাজের শরণে এইভাবে আসি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কী কী লাভ হয়েছে?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেক, তো আমি প্রথমত কথা আমি বলতে চাই যে আমি নেশা করতাম, সেই নেশা কোনোভাবে আমি ছাড়তে পারতাম না। সন্ত রামপালজির দয়াতে, সন্ত রামপালজি মহারাজের দয়াতে আমার নেশা ছেড়ে যায়। এমনকি আমার নেশা করতে করতে লিভারের প্রবলেম হয়ে গিয়েছিলো, ইনফেকশন হয়ে গিয়েছিলো, সেই লিভারও আমার ঠিক হয়ে যায়। আর এছাড়াও আমার শারীরিক সুখ এবং আধ্যাত্মিক, তারপর হচ্ছে আপনাদের আর্থিক স্থিতিও ঠিক হয়ে যায় পরমাত্মার দয়াতে। আর্থিক স্থিতি, মানসিক শান্তিও পাই আমি সন্ত রামপালজি মহারাজের দয়াতে।
স্যার, আপনি বললেন যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার লিভারের যে ইনফেকশন ছিল সেই ইনফেকশন ঠিক হয়ে যায়। এটা কিভাবে সম্ভব যে একজন সন্তের কাছ থেকে নাম দীক্ষা নেওয়া মাত্রই মানুষের অসম্ভব অসম্ভব লাভ সম্ভব হতে শুরু করে?
সন্ত রামপালজি মহারাজের সদ্ভক্তির দ্বারা মোক্ষ প্রদান হয়, আর যে কোনো রোগই নাশ হয়ে যেতে পারে। সন্ত রামপালজির মহারাজের ভক্তির শক্তিটা একদমই আলাদা, সেই জন্য আমাদের সর্বরোগ নাশ হয়ে যায়।
স্যার, আপনি বলেছিলেন যে আপনি নেশাও করতেন, তাহলে আপনার নেশা কীভাবে ছাড়লো?
সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গের মধ্যে গুরুজি বলেন যে যারা একবার মানব জীবন পাওয়ার পরে নেশা করে সেই 70 জন্ম অবধি কুকুর হয়ে জন্ম পেতে হয়। সেই জন্য আমরা সর্বনেশা থেকে ত্যাগ করেছি সন্ত রামপালজি মহারাজের দয়াতে।
স্যার, আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান যারা নাকি এখন নেশাগ্রস্ত এবং বহু রোগে পীড়িত আছে?
এটাই বলতে চাই আমি যে পূর্ণ পরমাত্মা সন্ত রামপালজি মহারাজ এই পৃথিবীতে এসেছে, ওনার কাছ থেকে নাম দীক্ষা নিলে আপনাদের যে কোনো রোগ, যে কোনো সমস্যা এক নিমেষেই নিবারণ হয়ে যাবে। আপনারা আসুন আর সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে মানব জীবন কল্যাণ করান।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যায়?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা প্রাপ্ত করার জন্য টিভির নিচের দিকে নাম্বার চলে, ওই নাম্বারে ফোন করে আপনি যোগাযোগ করে নাম দীক্ষা নিতে পারেন। এছাড়াও সন্ত রামপালজি মহারাজের জ্ঞান এখন সোশ্যাল মিডিয়াতেও চলছে। জেনে কি রাহা জ্ঞানগঙ্গা, গীতা তোমার জ্ঞান অমৃত পুস্তকের মাধ্যমে আপনি যোগাযোগ করে নাম দীক্ষা নিতে পারেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।